জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর 1974 সাল থেকে শুরু করে অদ্যাবধি শিশুদের মেধা মনন বিকাশের লক্ষ্যে কাজ করছে। এই 46 বছরের পথ চলায় অনেক শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, উপদেষ্টা মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং বেড়ে উঠেছে হাজারো শিশু কিশোর। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ফুলকুঁড়ি আসরের এই বর্ণিল আয়োজনে। স্বাধীনতার প্রাক্কালেই অসংখ্য শিশু কিশোর সংগঠনগুলো কাজ করেছে বাংলাদেশে, কিন্তু আমরা যদি বর্তমানে লক্ষ্য করি যে নানা প্রতিকূলতায় আজকে শিশু কিশোর সংগঠনগুলো তাদের সেই আগের মতো করে কাজগুলো করতে পারছে না। তারপরেও শিশু কিশোর সংগঠনগুলো কাজ করে যাচ্ছে। তেমনি জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরও শিশু কিশোরদের মেধা মনন বিকাশের লক্ষ্যে, তাদের মূল্যবোধকে জাগ্রত করে দেবার লক্ষ্যে, শিশু কিশোরদের মধ্যে দেশপ্রেমকে জাগ্রত করে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা শিশু কিশোর সংগঠনগুলোর সাথে থাকবেন, ফুলকুঁড়ি আসরের সাথে থাকবেন।